সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের জন্য যেই ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম সেটি হচ্ছে, এখন থেকে প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক যে নিয়মে নিয়োগ দেবে সেই বিষয়টি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আপনাদের মধ্যে তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন, আপনাদের উপকার আসতে পারে। শুরু করছি বিস্তারিত। প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক এবং অধ্যক্ষ পদক্ষ পদের নিয়োগ প্রক্রিয়াটি আপাতত স্থগিত রয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এবার প্রধান ও সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষমতা হারাচ্ছে পরিচালনা পর্ষদ বা গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি। এর আগে একই প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগে কর্তৃত্ব খর্ব করা হয়, অর্থাৎ চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণী যেই গভর্নিং বোর্ড অথবা ম্যানেজিং কমিটির হাতে নিয়োগ হতো, সেটিও কিন্তু ইতিমধ্যে একটি অফিস আদেশের মাধ্যমে কাদের দিয়ে কমিটি করে নিয়োগ সম্পাদন করবে সেটি কিন্তু অফিস আদেশ ইতিমধ্যে জারি হয়েছে। তো যাই হোক, আমি বিস্তারিত আবারও এ বিষয় সম্পর্কে তুলে ধরছি আপনাদের মাঝখানে। এসব পদে সরকারের তদারকিতে নিয়োগ সুপারিশ প্রক্রিয়া পরিচালনা করা হবে। কোন প্রক্রিয়া বা কর্তৃপক্ষের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হবে তা নির্ধারণে কমিটি গঠন করেছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর সাংবাদিকদের নিয়ে আয়োজিত এক কর্মশালায় এ তথ্য জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। চেয়ারম্যান বলেন, সিদ্ধান্ত একটি হয়েছে, আগে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ পদগুলোতে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি নিয়োগ দিত, এখন এ পদগুলোতে সরকার নিয়োগ দেবে। তিনি আরও বলেন, শিক্ষা মন্ত্রণালয় একটি কমিটি করে দিয়েছে, কমিটি এটা নির্ধারণ করবে এ পদগুলোতে কোন আদলে নিয়োগ দেবে, কারা করবে, এনটিআরসি করবে না অন্য কেউ করবে, কোনটাই এখন সিদ্ধান্ত হয়নি।
এক কমিটি শিক্ষা মন্ত্রণালয়, এনটিআরসির মাধ্যমে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধিরা দায়িত্ব পালন করছেন বলেও তুলে ধরে আমিনুল ইসলাম বলেন, এসব পদে নিয়োগের কোনো নীতিমালা বা নিয়ম অনুসরণ করা হবে তাই কমিটি নির্ধারণ করে দেবে। আপাতত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে বলেও তিনি এ বিষয়ে মন্তব্য করেন। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়ালটির গুরুত্বপূর্ণ বিষয়। তো আসলে আমরা অত্যন্ত খুশি যে এতটুকু হলেও যে এনটিআরসি বা অন্যান্য ডিপার্টমেন্টের মাধ্যমে যে প্রতিষ্ঠান প্রধান এখন থেকে নিয়োগ কার্যক্রম সম্পাদন করবে, এটা এটার জন্য আমরা কিন্তু অত্যন্ত খুশি হয়েছি। তো কথা আর দীর্ঘ করছি না, রাখবো এখানেই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।